প্রিয় দর্শক, আপনি কি কখনো লক্ষ্য করেছেন হঠাৎ জীবনে একের পর এক ঘটনা ঘটছে? কখনো বাধা, কখনো ছোট ছোট কষ্ট, আবার কখনো অজানা শান্তি চলে আসছে মনে। আপনি হয়তো ভাবছেন সব কিছু উল্টো যাচ্ছে, কিন্তু আপনি জানেন কি, অনেক সময় এগুলোই আল্লাহ দেওয়া ইঙ্গিত। টাকা, রিজিক, বরকত বা নতুন কোনো সুযোগ আসার আগে আল্লাহ কিছু লক্ষণ দেখান। আজকের ভিডিওতে আমরা জানব সেই সাতটি লক্ষণ যা আল্লাহ টাকা বা রিজিক বাড়ানোর আগে আমাদের জীবনে দেখিয়ে দেন। তাই শেষ পর্যন্ত মনোযোগ দিয়ে ভিডিওটি দেখবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক দিবেন, প্রিয়জনদের সঙ্গে শেয়ার করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করুন যেন পরের ভিডিওটি সবার আগে দেখতে পারেন, ইনশাআল্লাহ। প্রথম লক্ষণ, বারবার ছোট ছোট কষ্ট বা ব্যর্থতা আসা। দর্শক, আপনি কি লক্ষ্য করেছেন কখনো কখনো জীবনে একের পর এক ছোট ছোট সমস্যা আসে? কাজে ব্যর্থতা, টাকা পয়সা আটকে যাওয়া, সম্পর্কের টানাপোড়েন, মনের অস্থিরতা, এগুলোই আসলে আল্লাহ এক বিশেষ পরীক্ষা। এই কষ্টগুলো আসলে ধ্বংস করার জন্য নয়, বরং আপনাকে প্রস্তুত করার জন্য। আল্লাহ বলেন, নিশ্চয়ই আমি তোমাদেরকে পরীক্ষা করব কিছুটা ভয়, ক্ষুধা ও সম্পদের ক্ষতিতে। সূরা আল বাকারা একশো পঞ্চান্ন। এই ছোট ছোট পরীক্ষা হল আসন্ন বরকতের পূর্বাভাস। অনেক সময় আল্লাহ মানুষকে পরিশুদ্ধ করেন যেন সেই রিজিক যখন আসে তখন মানুষ তা সঠিক পথে ব্যয় করে। যদি আপনি এখন কষ্টে থাকেন তাহলে হতাশ হবেন না, হয়তো আল্লাহ আপনাকে নতুন রিজিকের জন্য গড়ে তুলছেন। তাই ধৈর্য ধরুন, নামাজে মন দিন, কারণ কষ্টের পরেই স্বস্তি, আর হয়তো সেই স্বস্তিই হবে আপনার জীবনের আর্থিক উন্নতি। দ্বিতীয় লক্ষণ, নামাজে মন বসে না, কিন্তু মন তৃষ্ণার্ত থাকে। অনেক সময় দেখা যায় মানুষ নামাজে মনোযোগ দিতে পারে না, মন চঞ্চল থাকে, অস্থির লাগে, কিন্তু সেই মন আবার আল্লাহর দিকেই টান অনুভব করে। এই অবস্থাটা আসলে এক রুহানি সংকেত। যখন আল্লাহ কোনো বান্দার ভাগ্যে রিজিকের দরজা খুলে দেন, তখন শয়তান চেষ্টা করে তাকে বিভ্রান্ত করতে, কিন্তু মন তখনও বারবার আল্লাহর দিকে ফিরে যায়। এই টানটাই প্রমাণ যে আল্লাহ আপনাকে ডাক দিচ্ছেন যেন আপনি তার দিকে ফিরে যান। এই সময় যদি আপনি নামাজে স্থির হতে পারেন তাহলেই আল্লাহ রহমত নেমে আসে। রিজিক শুধু টাকা নয়, রিজিক মানে শান্তি, ভালো ঘুম, সন্তুষ্ট মন, যা আসলে আল্লাহ দান। তাই মনে রাখবেন, মন যখন অস্থির হয় কিন্তু তবুও আল্লাহর কথা মনে পড়ে, বুঝে নিন রিজিক আসন্ন। আপনি শুধু একটু ধৈর্য ধরুন।
তৃতীয় লক্ষণ, উদারতা বা দান করার ইচ্ছা জাগা। আপনি কি কখনো অনুভব করেছেন, হঠাৎই কারো প্রতি সাহায্যের টান আসে? কেউ কষ্টে আছে দেখে আপনি নিজের কষ্ট ভুলে তাকে দিতে চান কিছু। এটাই সেই মুহূর্ত যখন আল্লাহ আপনার হাতে তার বরকত পাঠানোর প্রস্তুতি নিচ্ছেন। আল্লাহ বলেন, যে ব্যক্তি আল্লাহর পথে দান করে, আল্লাহ তাকে বহু গুণে ফিরিয়ে দেন। সূরা আল বাকারা দুশো একষট্টি। যখন দান করার মন আসে, তখন বুঝে নিন আল্লাহ আপনার জন্য নতুন রিজিক লিখে রেখেছেন, কারণ দান করার ইচ্ছা আসে আল্লাহর ইলহাম থেকে।
যখন আপনি দান করেন, তখন আপনার রিজিক কখনো কমে না, বরং দ্বিগুণ বেড়ে যায়। এই কারণেই অনেক মানুষ দান করার পর হঠাৎ অপ্রত্যাশিত জায়গা থেকে টাকা পায়, নতুন কাজের সুযোগ আসে বা পুরনো ঋণ মিটে যায়। তাই দর্শক, যদি মন থেকে দান করার ইচ্ছা জাগে, থামবেন না। হয়তো আল্লাহ আপনার রিজিকের দরজা খুলে দিয়েছেন। চতুর্থ লক্ষণ, বারবার অতীতের ভুল মনে পড়া এবং তওবা করার তীব্র ইচ্ছা। দর্শক, কখনো কি এমন হয় না, হঠাৎ পুরনো কোনো পাপ মনে পড়ে যায়, এমন কিছু কাজ যা আপনি বহু বছর আগে করেছেন, কিন্তু এখন তা মনে হলে বুকটা হালকা কাঁপে? আপনি ভাবেন, আমি কেন এমন করেছিলাম? এই অনুতাপ, এই আত্মসমালোচনা আসলে কোনো সাধারণ অনুভূতি নয়। এটা আল্লাহর এক বিশেষ ইঙ্গিত, যা তিনি কেবল তাদেরই হৃদয়ে দেন যাদের জন্য রহমত ও রিজিকের দরজা খুলতে যাচ্ছেন। আল্লাহ তাআলা কুরআনে বলেছেন, তোমরা তওবা করো আল্লাহর দিকে, যাতে তোমরা সফল হতে পারো। সূরা নূর একত্রিশ। এখন ভেবে দেখুন, আল্লাহ যখন কোনো বান্দাকে সফল করতে চান, তখন প্রথমেই তার অন্তরকে পরিশুদ্ধ করে দেন। কারণ রিজিক কখনো আসে না পাপের ওপর দাঁড়িয়ে। যখন আপনি নিজের ভুল বুঝে ফেরার চেষ্টা করেন, তখন আল্লাহ নিজেই আপনাকে পবিত্রতার পথে টেনে আনেন। এ সময় অনেকে লক্ষ্য করেন, নামাজে কান্না আসে, আয়াত শুনলে হৃদয় নরম হয়ে যায়, আর মনে হয় আল্লাহর কাছে ফিরে যাওয়া ছাড়া আর কোনো পথ নেই। এই অবস্থাই হল আত্মার জাগরণ, যা আল্লাহ দেন রিজিক ও বরকতের পূর্বে। দর্শক, মনে রাখবেন, তওবা করা মানে শুধু পাপ থেকে দূরে থাকা নয়, বরং আল্লাহর দিকে ফিরে যাওয়া। আর যখন মানুষ আল্লাহর দিকে ফিরে আসে, তখন আল্লাহ এমন জায়গা থেকে রিজিক দেন যা সে কল্পনাও করতে পারে না। তাই যদি আপনি এখন আপনার অতীতের কথা ভেবে চোখ ভিজিয়ে ফেলেন, জানুন এটা রিজিকের দরজা খোলার একটি নিদর্শন। আল্লাহ আপনাকে ডাকছেন যেন আপনি পরিশুদ্ধ হন, তারপর তার দেওয়া বরকত আপনার জীবনে প্রবেশ করতে পারে।
পঞ্চম লক্ষণ, জীবনে অল্পতেই তৃপ্তি অনুভব করা। আপনি কি কখনো খেয়াল করেছেন, আগে ছোট জিনিসে তেমন আনন্দ লাগত না, কিন্তু এখন অল্প কিছু পেলেই মনে এক ধরনের শান্তি আসে?
এই অল্পতে তৃপ্তি, এটি আসলে বড় রিজিকের শুরু। কারণ আল্লাহ তাআলা বলেন, যে ব্যক্তি কৃতজ্ঞ হয় আমি তাকে আরও বেশি দান করি। সূরা ইব্রাহিম আয়াত সাত। যখন একজন মানুষ অল্পতে সন্তুষ্ট হতে শেখে, তখন আল্লাহ তাকে এমনভাবে আশীর্বাদ করেন যে তার সামান্য জিনিসও অনেক বেশি বরকতময় হয়ে ওঠে। ধরুন, আপনি আগে এক হাজার টাকায় কিছুই করতে পারতেন না, এখন সেই টাকায় আপনি দিন কাটিয়ে দেন প্রশান্তিতে। এটাই বরকত, আর বরকতই হলো আসল রিজিক। দর্শক, অনেকে ভাবে রিজিক মানে শুধু টাকা পয়সা, কিন্তু আসল রিজিক হল অন্তরের প্রশান্তি, ঘুমের শান্তি, পরিবারের ভালোবাসা এবং মন থেকে বলা আলহামদুলিল্লাহ। যখন আল্লাহ দেখেন আপনি অল্পতে কৃতজ্ঞ, তখন তিনি আপনার জন্য আসমানের রিজিকের দরজা খুলে দেন। এই সময়টাতে মানুষের জীবনে এক ধরনের পরিবর্তন আসে, হিংসা কমে যায়, মন শান্ত হয় আর আল্লাহর জিকির করতে ভালো লাগে। তাই যদি দেখেন আপনি এখন আগের চেয়ে কম জিনিসই সুখী হচ্ছেন, বুঝে নিন আল্লাহ আপনাকে আরও বড় বরকতের জন্য প্রস্তুত করছেন। ষষ্ঠ লক্ষণ, আশেপাশে সৎ মানুষ আসা শুরু করা। দর্শক, আপনি কি লক্ষ্য করেছেন হঠাৎ আপনার জীবনে কিছু নতুন মানুষ আসছে যারা ভালো কথা বলে, নামাজে ডাকছে, সঠিক পরামর্শ দিচ্ছে? এগুলো কোনো কাকতালীয় ব্যাপার নয়, বরং আল্লাহর পক্ষ থেকে পাঠানো নির্দেশক মানুষ। আল্লাহ বলেন, আল্লাহ যাকে সঠিক পথে নিতে চান তার জন্য তিনি পথ সহজ করে দেন। সূরা আনআম আয়াত একশো পঁচিশ। যখন আল্লাহ কারো রিজিক ও বরকতের দরজা খুলতে চান, তখন প্রথমে তিনি তার চারপাশের পরিবেশ বদলে দেন। অপবিত্র বন্ধুত্ব, গীবত, ঈর্ষা, অহংকার এই সব থেকে দূরে রেখে তিনি তার প্রিয় বান্দাকে এমন মানুষের সাথে যুক্ত করেন যারা তাকে ঈমান ও ধৈর্যের পথে রাখবে। এমন মানুষের সান্নিধ্যে এলে হৃদয় হালকা লাগে, নামাজের আহ্বান জাগে আর জীবন নতুন অর্থ পায়। এ অবস্থাই প্রমাণ করে যে আল্লাহ আপনার জন্য নতুন সূচনা তৈরি করছেন, কারণ সৎ মানুষের সঙ্গই রিজিকের প্রথম চাবি। একজন ভালো বন্ধু অনেক সময় এমন সুযোগ এনে দেয় যা আপনি কখনো কল্পনাও করেননি, চাকরি, কাজ, ব্যবসা বা দুয়ার বরকত হয়ে। তাই যদি দেখেন সম্প্রতি আপনার জীবনে আল্লাহ ভীরু মানুষ আসছে, তাহলে বুঝে নিন রিজিকের দ্বার খুব শীঘ্রই খুলে যাবে ইনশাআল্লাহ। সপ্তম লক্ষণ, রাতের ঘুমে অস্থিরতা কিন্তু মনে শান্তি। দর্শক, অনেকে বলেন যে রাতে ঘুম আসছে না, কিন্তু মনে এক অদ্ভুত শান্তি।
এই সময়টা অনেক পবিত্র ইঙ্গিত বহন করে। আল্লাহ কখনো কখনো তার প্রিয় বান্দাকে গভীর রাতে জাগিয়ে দেন, যেন সে একটু তার দিকে ফিরে তাকায়।
রাতের নীরবতায় যখন সবাই ঘুমিয়ে থাকে, তখন আল্লাহ বলেন, কে আছে যে আমার কাছে কিছু চাইবে, আমি তাকে তা দান করব? সহি মুসলিম। যখন আপনার মন হঠাৎ রাতের নীরবতায় জেগে ওঠে, তখন এটা কোনো ঘুমের সমস্যা নয়, এটা হলো আল্লাহর দাওয়াত। তিনি চান আপনি কথা বলুন, মোনাজাত করুন, কেঁদে ফেলুন, কারণ তার রহমতের দরজা তখন পুরোপুরি খোলা থাকে। অনেক সময় দেখা যায়, এই রাতের দোয়া করার পর মানুষ হঠাৎ আশ্চর্য রকমভাবে রিজিক পেতে শুরু করে। নতুন কাজ, পুরনো দেনা মিটে যাওয়া, অথবা জীবনে এমন একটি শান্তি আসে যা আগে কখনো ছিল না। এটাই আল্লাহর রহমত, যা আসে একান্ত রাতে কাঁদা চোখের বিনিময়ে। তাই যদি আপনি রাতে জেগে যান আর অজানা শান্তি অনুভব করেন, নামাজে দাঁড়িয়ে দোয়া করুন, কারণ হয়তো সেটাই সেই মুহূর্ত যখন আল্লাহ আপনাকে আপনার কাঙ্ক্ষিত রিজিক দিচ্ছেন। প্রিয় দর্শক, রিজিকের আগে আল্লাহ যে সাতটি লক্ষণ দেখান, সেগুলো আমাদের জন্য শিক্ষা, পরীক্ষা ও ভালোবাসার নিদর্শন। যদি আপনি এসব লক্ষণ নিজের জীবনে অনুভব করেন, তাহলে কৃতজ্ঞ হন, নামাজে স্থির থাকুন, ধৈর্য ধরুন, কারণ আল্লাহ দেরি করেন কিন্তু কখনো বঞ্চিত করেন না। আল্লাহ আমাদের সকলের জীবনে হালাল ও বরকতময় রিজিক দান করুন। আমিন।